আজ সোমবার 14ই মাঘ 2024 সালের 29শে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। আপনার মনস্কামনাকে তার উদ্দেশ্যে জানান, ঈশ্বরের উদ্দেশ্যে, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ চন্দ্রেরও কিন্তু বারে, সোমবার মানেই কিন্তু চন্দ্রের বার, সুতরাং আজ চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না এবং যতটা সম্ভব চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন। চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নামা, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, রূপোর জিনিস পরা, 5 বছরের নিচের বয়স যে সমস্ত কন্যা তাদেরকে পায়েস খাওয়াতে পারেন, চন্দ্রের মজবুতি বৃদ্ধি পায়। আর এর ফলস্বরূপ আপনারা মানসিকভাবে শক্তপোক্ত হবেন। চন্দ্রের মজবুতি বৃদ্ধি পেলে হতাশা কখনো আপনাদেরকে গ্রাস করবে না। ফেব্রুয়ারি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়লেও খরচও বাড়বে। ব্যয়বহুল একটি দিন, সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন দিনটি আজ আপনাদের অবশ্যই সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। কাজকর্ম, ভালোবাসা সব কিছুতেই ইতিবাচক মতাদর্শ মেনে চলুন। লোভের দ্বারা যেন প্রতারিত হবেন না। আজ অবশ্যই আপনার উচিত একজন স্টারের মতো ব্যবহার করার। আজ সকালে আপনারা কোনো কিছু পেতে পারেন যার সারাটা দিন ধরে আপনাকে মানসিকভাবে প্রফুল্লতা দেবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম করবেন। পরিবারের সদস্যদের তরফ থেকেও ভাব ভালোবাসা পাবেন। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে।